আসসালামু আলাইকুম, সবাইকে একটা প্রীতি আর শুভেচ্ছা জানাচ্ছি পথিক ট্যুরস অ্যান্ড ট্রিপসের পক্ষ থেকে। আমি আতিকুর রহমান লিপু। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি আশা করি আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। যদি কোনো ইনফরমেশন আপনাদের ভালো লাগে আমার চ্যানেলের, আমার ভিডিওর, তাহলে অবশ্যই শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে। আপনারা জানেন আমার চ্যানেলে Visit Visa নিয়ে আমি আলোচনা করি বা আমি Visit Visa নিয়ে কাজ করি বিভিন্ন দেশের ট্যুরিস্ট ভিসা নিয়ে। তো আপনারা যারা ট্রাভেল হিস্ট্রি নাই, আপনারা যারা অনেকেই ফোন করেন যে ভাই আমার ফ্রেশ পাসপোর্ট, আমি ট্রাভেল হিস্ট্রি বাড়াবো কীভাবে, বা আমি বিভিন্ন দেশে আমার যাওয়ার ইচ্ছা কিন্তু কোথায় থেকে শুরু করবো, এরকম অনেকেই আমাকে নক করেন, প্রশ্ন করেন বা জিজ্ঞেস করেন যারা, তাদের জন্য আমার এই ভিডিওটি আজকে থাইল্যান্ড নিয়ে কথা বলবো। এর আগে মালয়েশিয়া নিয়ে আমি কথা বলেছিলাম, আপনারা চাইলে আমার পূর্বের ভিডিওটি দেখতে পারেন। আর আপনারা জানেন সবসময় আমরা কানাডা নিয়ে কাজ করি, কানাডার Visit Visa নিয়ে ফাইল প্রসেসিং সহ সম্পূর্ণ ফাইল ডকুমেন্টস সাপোর্ট সহ অন্যান্য আপনার অস্ট্রেলিয়া, সুইডেন, ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলার Visit Visa নিয়ে কাজ করি। তো ট্রাভেল হিস্ট্রি যাদের নাই তারা অবশ্যই আপনারা, আমি সর্বপ্রথম একটি কথা বলি, সেটা হচ্ছে গিয়ে আপনারা যদি ইন্ডিয়া যাদের আছে তারা চাইলে আবার নেপাল ঘুরে আসতে পারেন। নেপাল যদি থাকে আপনার, তাহলে আপনারা মালদ্বীপ, শ্রীলঙ্কা ঘুরতে পারেন, অথবা আপনারা থাইল্যান্ডের আবেদন করতে পারেন, মালয়েশিয়ার আবেদন করতে পারেন। মালয়েশিয়া আজকে একটু আগে আমার একটা ভিসা অ্যাপ্রুভাল আসছে মাত্র সাত দিনে, এর আগে একটা চার দিনে অ্যাপ্রুভাল দিয়ে দিচ্ছে, এবং আমার নিজের ভিসা আসছে দশ দিনে অ্যাপ্রুভাল আসছে। থাইল্যান্ডের আমার অ্যাপ্রুভাল আসছে মাত্র আঠারো দিনে, আর আরও অনেকের আসছে বাইশ দিনে, পঁচিশ দিনে, এক মাসে বা এক মাস সাত দিনে, দশ দিনে, এরকম চল্লিশ পঁয়তাল্লিশ দিন সময় নেয় থাইল্যান্ডের ই ভিসা দিতে। তো ই ভিসা আবেদন করতে যে জিনিসগুলো লাগে সেগুলো হচ্ছে আপনার অবশ্যই পাসপোর্ট মিনিমাম ছয় মাস তো মেয়াদ থাকতে হবে, তার চাইতে বেশি রাখতে হবে মেয়াদ। দ্বিতীয় হচ্ছে আপনার একটা সুন্দর একটা ছবি, ব্যাকগ্রাউন্ড সাদা, পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ সাইজের। তাছাড়া আপনার এনআইডি, আপনার প্রফেশনাল ডকুমেন্টস যেগুলো আছে, আপনি জব করেন বা বিজনেস করেন, ওইগুলোর সকল ডকুমেন্টস, আপনার ট্রেড লাইসেন্স, টিন, ট্যাক্স বা আপনার বিজনেস প্যাড অথবা জব হলে I D, job I D, salary account, এগুলো আপনার হচ্ছে গিয়ে ব্যাংক স্টেটমেন্ট, সলভেন্সি, এগুলো লাগবে। আর হচ্ছে গিয়ে আপনার হোটেল রিজার্ভেশন, তারপরে রিটার্ন টিকিট, তারপরে হচ্ছে গিয়ে আপনার আইটিনারি অথবা কাভার লেটার, এগুলো লাগবে থাইল্যান্ডের ক্ষেত্রে। মালয়েশিয়ার ক্ষেত্রেও সেম লাগে, এগুলোই লাগবে আপনার থাইল্যান্ডের ক্ষেত্রেও। তো থাইল্যান্ডের যদি আবেদন করেন, প্রত্যেক দিন আপনারা অনেকে জানেন না যে সকাল নয়টা থেকে বারোটার মধ্যে পেমেন্ট করতে হয়। আপনার ফাইল টোটাল রেডি করে আপনি অ্যাপ্লিকেশন রেডি করে রাখবেন আগের দিন, একদিন আগে সব কিছু রেডি করে রাখবেন। পরের দিন সকাল সকাল উঠে নয়টা থেকে বারোটার মধ্যে আপনার পেমেন্ট করতে হবে ভিসা কার্ড দিয়ে কিংবা অনলাইনে, হ্যাঁ, রকেট কিংবা ব্যাংকের মাধ্যমে। যাই হোক, এটা হচ্ছে গিয়ে প্রসেসিং সম্পর্কে আপনাদের বললাম। যদি আপনারা কেউ চান যে থাইল্যান্ডের আবেদন করবেন বা থাইল্যান্ডের ভিসা প্রসেস করবেন আমাদের মাধ্যমে, তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে যে দেওয়া যে নাম্বারটা zero one eight three six sorry three zero six zero two zero five three, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন।
এছাড়াও আপনারা যারা মালয়েশিয়ার জন্য আবেদন করতে চাচ্ছেন বা একসাথে থাইল্যান্ড মালয়েশিয়ার আবেদন করতে চাচ্ছেন, তারাও আপনারা একই ডকুমেন্টস দিয়ে, শুধুমাত্র এই যে ডকুমেন্টসগুলো বললাম সেগুলো দিয়ে আপনারা থাইল্যান্ড এবং মালয়েশিয়ার ভিসা করিয়ে নিতে পারেন। আপনাদের যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে অবশ্যই আপনাকে ভিসা দেবে। এই ভিসা এখন দেয়, আপনার পাসপোর্ট জমা করতে হয় না, এমবাসিতে যেতে হয় না, ফিঙ্গার দিতে হয় না, শুধুমাত্র অনলাইনে আবেদন করলেই ই ভিসা ইমেলের মাধ্যমে পাঠিয়ে দেয়। যাই হোক, এটা হচ্ছে গিয়ে ভিসা প্রসেসিংয়ের কথা বললাম। এখন আপনাদেরকে বলি, যারা সবসময় বলেন যে ফ্রেশ পাসপোর্ট কোন দেশ থেকে শুরু করব, এটা আমি এর আগেও নেপাল দিয়ে বলছিলাম যে ইন্ডিয়া যেহেতু বন্ধ আছে, ইন্ডিয়া যেহেতু আমাদের ট্যুরিস্ট ভিসা দিচ্ছে না, তাহলে আপনারা নেপাল দিয়ে শুরু করেন। প্রথমেই নেপালের শুধু বিমান টিকিট, রিটার্ন টিকিট কাটেন যে কোনো এজেন্সি থেকে, আপনার পরিচিত যে কোনো এজেন্সি থেকে, অথবা আপনারা চাইলে আমাদের মাধ্যমে প্যাকেজ নিতে পারেন। চার রাতের প্যাকেজ আছে নেপালের, তিন রাতের, চার রাতের এরকম প্যাকেজ আছে, আমরা রিটার্ন টিকিট করে দিই। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, বর্তমানে অফলোড করে দিচ্ছে, এয়ারপোর্ট থেকে অফলোড করে দেয়। আপনার যদি সঠিক ডকুমেন্টসগুলো দেখাইতে না পারেন, আপনাকে জিজ্ঞেস যদি করে একটা আপনি অন্য কথা বলেন বা আপনি সঠিক উত্তর দিতে না পারেন, তখন অফিসাররা আপনাকে অফলোড করে দিতে পারে। সেক্ষেত্রে আপনার টিকিটটা পুরোই মাইর যাবে, কোনো রিফান্ড হয় না। বেশিরভাগ টিকিটে এখন আর রিফান্ড হয় না, হোটেল বুকিংয়ে ওগুলোতে রিফান্ড হয় না, মানে যাওয়ার দিন বা যাওয়ার আগের দিন এগুলোতে হয় না অনেক সময়। তো এটা মাথায় রেখে আপনারা যেতে হবে এয়ারপোর্টে, কারণ এয়ারপোর্টে ইমিগ্রেশন যার যার ইমিগ্রেশন তার তার করতে হয়। তো আপনারা চাইলে নিজেরাই যেতে পারেন যে কোনো এজেন্সির মাধ্যমে, যে কোনো জায়গা থেকে টিকিট কেটে আপনারা চাইলে শুরু করতে পারেন নেপাল দিয়ে। একটা ভিজিট যদি থাকে বা দুইটা ভিজিট থাকে তাহলে আপনারা থাইল্যান্ড মালয়েশিয়ায় আবেদন করতে পারেন। ফ্রেশ পাসপোর্ট দিয়েও আপনারা আবেদন করলে ভিসা পাবেন, সেটা হয়তো পাওয়া যাবে বা আশা রাখি পাবেন। এরকম অনেকেরই আমি ভিসা পাইছি, কিন্তু অনেক সময় দেখা গেছে ফ্রেশ পাসপোর্ট নিয়ে থাইল্যান্ড মালয়েশিয়া এগুলোতে ঢুকতে গেলে এয়ারপোর্টে অনেক ঝামেলা করে অফলোড করে দেয়। এই জন্য আমি প্রথমেই বলি যে আপনারা নেপাল অন্তত ঘুরে আসেন। আপনার পাসপোর্ট যদি ভারী করতে চান, ট্রাভেল হিস্ট্রি বাড়াইতে চান, বিশ্ব ভ্রমণ করতে চান, ঘুরতে চান, তাহলে আপনারা অবশ্যই নেপাল দিয়ে, ছোটো দেশ দিয়ে নেপাল দিয়ে শুরু করেন, তারপরে ভুটান কিংবা মালয়েশিয়া, আপনার শ্রীলঙ্কা, মালদ্বীপ এগুলো যেতে পারেন। এরপরে মালয়েশিয়া, থাইল্যান্ড, তারপর সিঙ্গাপুর, এরপরে আপনারা হচ্ছে গিয়ে এই ফিলিপাইন, তারপরে ইন্দোনেশিয়া, কম্বোডিয়া, এরকম কয়েকটা দেশ যদি আপনি ঘুরেন তারপরে আপনি ইউরোপের জন্য আবেদন করতে পারেন, আমেরিকার জন্য আবেদন করতে পারেন। সেক্ষেত্রে আপনার ভিসা পাওয়ার চান্স অনেক বেশি বেড়ে যাবে। তাছাড়া আমি এই পর্যন্ত বাংলাদেশের প্রায় বায়ান্নটি জেলা ঘোরা হয়েছে আমার। আমার ইচ্ছা চৌষট্টিটি জেলা ঘোরার পরে বিশ্ব ভ্রমণ করব যদি আমি ভিসা পাই। এখন দেখা গেছে আমার নিজেরই সেই মানে বাজেট নাই, সেরকম বাজেট নাই, সেরকম টাকা পয়সা নাই। আমি অল্প অল্প করে জমাই জমাইয়ে তারপরে একটা স্বপ্ন থাকে যে পরবর্তী ডেস্টিনেশন হবে এই দেশ, আমার পরবর্তী গন্তব্য ওই দেশ হবে, এরকম চিন্তায় আমি আস্তে আস্তে জমাই। সাথে সাথে এরকম না যে একসাথে পাঁচটা চারটা পাঁচটা দেশ ঘুরে আসলাম দুই দিন দুই দিন করে, এটাতে ট্রাভেল হিস্ট্রি বেড়ে যাবে বা এরকম আসলে ঠিক না। এটাতে ট্রাভেল হিস্ট্রি বাড়েও না, বরং পরবর্তীতে অফিসাররা মনে করে মনে হয় আপনি শুধু ইউরোপে ওঠার জন্য বা কানাডা আমেরিকায় ওঠার জন্য আপনি ট্রাভেল হিস্ট্রি বাড়িয়েছেন, আপনি আসলে কোনো ভিজিটর না বা কোনো ট্যুরিস্ট না। তো আপনারা একটা দুইটা করে দেশ, দুইটা দুইটা করে দেশ ঘুরেন, দুই মাস চার মাস ছয় মাস পর পর ঘুরেন। আর সর্বশেষ যেটা হচ্ছে কি আপনার ব্যাংক স্টেটমেন্টটা ভালো রাখুন, প্রত্যেক মাসে লেনদেন করুন, আপনার বিজনেস থাকলে অথবা জব থাকলে সেই অনুযায়ী আপনার লেনদেনটা করুন। যাই হোক, অনেক কথা বললাম, ভুল ত্রুটি হতে পারে অনেক কিছু, আপনারা কমেন্টস করবেন যদি কোনো কিছু জানার থাকে। আর আপনাদের যদি ইনফরমেশনগুলো ভালো থাকে, ভালো লাগে অবশ্যই আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। যদি আপনাদের কোনো কিছু জানার থাকে কমেন্টস করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আরও একবার শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের মতো বিদায়। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।